আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে আমি যখন ভিডিওটা বানাচ্ছি আমি আশা করছি যাদের যাদের এসএসসি পঁচিশ রেজাল্ট প্রকাশের পর রেজাল্ট নিয়ে প্রবলেম ছিল, অর্থাৎ মনে হচ্ছিল যে আমার মনের মতো রেজাল্ট আসে নাই, শিক্ষা বোর্ড হয়তো বা কোনো জায়গাতে ভুল করে ফেলেছে, আশা করছি তারা প্রত্যেকটা শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে ফেলেছো। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার মানে যেদিন থেকে আবেদন শুরু হয়েছে ওই দিনও অনেকে রেজাল্ট চেক করতে গেছে যে ভাইয়া রেজাল্টটা খুঁজে পাচ্ছি না, এই যে আমি যে বোর্ড চ্যালেঞ্জ করলাম বারবার করে রেজাল্ট ট্রাই করছে আসছে না, এরকম কেন করছে। আমি ওই দিন আসলে কোনো ভিডিও বানাইনি, আমি অপেক্ষা করছিলাম যে আবেদন প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে এই বিষয়ে একটা ভিডিও দেবো। ভিডিওটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট আমরা কিভাবে দেখব বা কিভাবে চেক করব। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমাদের যে কোনো একটা রেজাল্ট আসলে অবশ্যই তো চেক করতে হবে, একটা প্রসেসের ভিতর দিয়ে যাবে, রেজাল্ট প্রকাশের ডেট অ্যানাউন্সমেন্ট হবে, তারপরে রেজাল্ট প্রকাশ পাবে, তারপরে গিয়ে আমরা সেই রেজাল্টটা সংগ্রহ করতে পারবো। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের ক্ষেত্রেও তাই, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট সংগ্রহ করার কয়েকটা মাধ্যম আছে, প্রত্যেকটা মাধ্যম দিয়ে তুমি নিশ্চিত হবে যে তোমার কোনো জায়গাতে রেজাল্ট পরিবর্তন হয় নাই, তারপরে তুমি শিওর হবে রেজাল্ট পরিবর্তন হয় নাই। আগেই শিওর হওয়া যাবে না এই কারণে, কারণ কি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের ক্ষেত্রে আমরা প্রতি বছর এরকম অনেক ভুল দেখি। একটা শিক্ষার্থীর মানে লিস্টে নাম আসছে, রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু মোবাইলে মেসেজ আসে নাই, মোবাইলে এস এম এস দিয়েছে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, বোর্ডের ওয়েবসাইটে গিয়ে লিস্টে দেখা যাচ্ছে নাম নাই, এরকম অনেক ধরনের ভুল হয়। বোর্ড পরবর্তীতে এগুলো যাচাই বাছাই করে সংশোধনী একটা লিস্ট প্রকাশ করে। এই জন্য বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যেদিন পাবলিশড হবে প্রত্যেকটা শিক্ষার্থী আগে শিওর হবে যে কোনো মাধ্যমে তোমার রেজাল্ট পরিবর্তন হয় নাই, তারপরে তুমি শিওর হবে যে আমার রেজাল্ট পরিবর্তন হয়নি, তার আগে শিওর হওয়া যাবে না। যতগুলো মাধ্যম আছে প্রত্যেকটা মাধ্যম দিয়ে আমাদেরকে রেজাল্টটা চেক করতে হবে। আজকে মূলত আমরা কথা বলবো যে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমি দেখব কিভাবে, দেখার তো উপায় আছে। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার সাধারণত কয়েকটা উপায় আছে, তার ভিতর প্রধানত তিনটা উপায় নিয়ে আমি আজকে কথা বলবো। তার ভিতর প্রথম উপায় প্রথম উপায় হচ্ছে সরাসরি বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আমাদের মানে রেজাল্ট চেকিংয়ের সময় আমাদের একটা সাইট দেয় না, যেখানে রোল নাম্বার, রেজিস্টার নাম্বার আমাদেরকে এগুলো পূরণ করে টাইপ করে তারপর রেজাল্ট সংগ্রহ করতে হয়। বোর্ডের ওয়েবসাইটে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার জন্য এরকম একটা সাইট দিবে, ওই একই সাইট না, আলাদা একটা সাইট দিবে, যেখানে তুমি রোল নাম্বার, রেজিস্টার নাম্বার দিয়ে এন্ট্রি করে তোমার রেজাল্টটা চেক করতে পারবে। যেদিন রেজাল্ট প্রকাশ হবে ওই দিন এই সাইটটা বোর্ডের ওয়েবসাইটে শো করবে, প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এইচএসসি চব্বিশ, আমি জাস্ট উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এরকম একটা সাইট তোমাদের প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে শো করবে, সেখান থেকে তুমি ইনফরমেশনগুলো দিয়ে সহজে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা বা জিপিএটা চেঞ্জ হয়েছে কিনা এটা সহজেই দেখতে পারবে। দুই নম্বর মাধ্যম, মানে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে মোবাইলে মেসেজ আসা। তুমি বোর্ড চ্যালেঞ্জ আবেদনের সময় একটা নাম্বার দিয়েছিলে না, মনে আছে নিশ্চয়ই, তোমার মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারে একটা এস এম এস দিয়ে তোমাকে জানানো হবে। যদি রেজাল্ট পরিবর্তন হয় তারপরে একটা এস এম এস আসবে, যদি না হয় তারপরে একটা এস এম এস আসবে। অর্থাৎ মিনিমাম একটা মেসেজ দিয়ে তোমাকে জানানো হবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে বা তোমার রেজাল্ট পরিবর্তন হয় নাই। এই এস এম এস পাওয়ার পর একটা শিক্ষার্থীর আর প্রয়োজন হয় না বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট চেক করা। প্রত্যেকটা শিক্ষার্থী অপেক্ষায় থাকে কখন আমি এস এম এসটা পাবো। এই জন্য যেই নাম্বার দিয়ে আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছি সেই নাম্বারটা যেন সবসময় আমার কাছে থাকে, এটা তোমাকে নিশ্চিত করতে হবে। তিন নাম্বার, আমরা বোর্ডের ওয়েবসাইটে লম্বা করে একটা লিস্ট দেখতে পাবো। প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে একটা করে লিস্ট প্রকাশ পাবে যে কত পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, কি পরিমাণ শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জ করে তাদের জিপিএগুলো পরিবর্তন হয়েছে, এইটা নিয়ে লম্বা একটা লিস্ট প্রকাশ করবে। ওই লিস্ট থেকে আমি সহজে আমার রোল নাম্বার দিয়ে আমি আমার রেজাল্টটা দেখতে পারবো যে ওই লিস্টে যদি আমার নাম থাকে সেক্ষেত্রে বুঝবো অবশ্যই রেজাল্ট পরিবর্তন হয়েছে। কারণ কি, ওই লিস্ট শুধুমাত্র তাদের জন্য যাদের বোর্ড চ্যালেঞ্জে রেজাল্ট পরিবর্তন হবে, তা শুধুমাত্র তাদের রোল নাম্বারগুলো এবং রেজাল্টগুলো থাকে, বাদ বাকি অন্য কারো থাকবে না। লিস্টে নাম আছে মানে কি রেজাল্ট পরিবর্তন হয়েছে। প্রতি বছর এই ধরনের অনেক ভুল দেখা যায় যে একটা শিক্ষার্থীর লিস্টে নাম আছে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়নি এমন মেসেজ আসছে বা অন্য জায়গা থেকে দেখা যাচ্ছে না। আবার একজনের মেসেজ আসছে রেজাল্ট পরিবর্তন হয়েছে কিন্তু ওই লিস্টে নাম নাই। এই ধরনের ভুলগুলো আসলে হয়। এই ভুলগুলো শিক্ষা বোর্ড আবার খুব দ্রুতই সমাধান করে দেয়। এই হচ্ছে তিনটা প্রসেস, যে তিনটা প্রসেসে আমরা রেজাল্ট দেখতে পারি। যখন বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা পাবলিশড হবে তার আগেই আমরা একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সরাসরি তুমি ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা চেক করবে বা অন্য অন্যান্য মাধ্যম থেকে রেজাল্টটা চেক করবে। একবারে লাইভ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ওই যে বললাম না, যারা always update Facebook page, YouTube channel বা ওয়েবসাইটের সাথে যুক্ত থাকবে তাদেরকে একটা বিষয় নিয়েও টেনশন করতে হবে না। কারণ কি, প্রত্যেকটা পদে পদে কী কী গাইডলাইন দেওয়া দরকার, কী কী করা দরকার, সব কিছু আমরা তোমাদের জন্য ইনশাল্লাহ করবো, যাতে তোমরা সব কিছু ইজিলি বুঝতে পারো এবং সেই অনুযায়ী কাজ করতে পারো। এবং এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত রেজাল্ট প্রকাশের এক মাসের ভিতর প্রকাশ পায়, অর্থাৎ রেজাল্ট প্রকাশের দিন থেকে সামনে এক মাসের ভিতর প্রকাশ পায়। সেটা বিশ দিন পর হতে পারে, পঁচিশ দিন পর হতে পারে বা এক মাসের ভিতর হতে পারে। এক মাসের অতিরিক্ত যাবে না, এক মাসের ভিতরেই প্রকাশ পেয়ে যাবে। আমরা সবসময় শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলোর উপর নজর রাখি, যখনই শিক্ষা বোর্ড এই বিষয়ে কোনো আপডেট দিবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে এইচএসসি সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা একদমই সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।